তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, তোমরা যখন কারো গ্রুপে যেতে চাও ঠিক তোমাদের সামনে এরকম লেখা শো হয়, তোমরা এখানে বুঝতেছো না যে তোমাদের সামনে এরকম লেখাটা কেন শো হইতাছে। তো এখানে মূলত লেখা the team control space player under investigation unible the join this is team, মানে তোমাদের গ্রুপে একজন সন্দেহজনক প্লেয়ার আছে। সহজ কথায় বলতে তোমাদের আইডি ব্ল্যাক লিস্টও পড়ে গেছে। তোমরা যারা একেবারে নতুন, যাদের আইডি এখন প্রথম ব্ল্যাক লিস্টে পড়ছে, তোমরা এখন বুঝতে পারতেছো না যে তোমরা কী করবা। যদি তোমার আইডিটা একেবারে নতুন ব্ল্যাক লিস্ট পড়ে থাকে তো অবশ্যই তোমাদের গেইনার কাছে একটা মেল করতে হবে, ওদের কাছে বলতে হবে যে তোমার এরকম সমস্যা। তো অ্যাকচুয়ালি এই সমস্যাটা আমারও ছিল, বাট আমি কিন্তু ঠিক করে এনেছি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে এই সমস্যাটা অ্যাকচুয়ালি তোমরা কীভাবে ঠিক করবা। এর জন্য অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, যদি টানাটানি করে দেখো তাহলে কিছুই পাইবা না। তো অবশ্যই তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা ভিডিও স্কিপ করে দেখো না, তোমাদের অনেকটাই কাজে লাগবে, তোমাদেরকে সুন্দরভাবে বোঝা দিব। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। তো start for today's video. তো ফার্স্টে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা চলে যাবে তোমাদের ফ্রি ফায়ারের সেটিংসে। আর সেটিংসে আসার পর যদি এখানে নিচে দিয়ে খেয়াল করো একটা অপশন দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস নামে, জাস্ট তোমরা এইটার উপর সরাসরি একটা ক্লিক করে দিবা। তো এখানে যদি তোমাদের কোনো প্রকার কোনো সমস্যা হয় লোডিং হয়তো অবশ্যই তোমরা ভিপিএন কানেক্ট করে নেবে, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, এইটা মূলত গেইনার এক অফিসিয়ালি সাইট। তো তোমাদের এখানে আসার পর তোমাদের অনেক অনেক ধরনের সমস্যার সমাধান তোমরা এখানে পাই যাবা। তো আমাদের যে কাজটি করতে হবে, তোমরা এই কর্নার দেখতে পাচ্ছ আমার নামটা কিন্তু অটোমেটিকলি এখানে শো হইতেছে, বাট তোমাদের ফ্রি ফায়ার আইডির নামটা কিন্তু এখানে অটোমেটিকলি শো হয়ে যাবে। তো তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এই নাম দেখতে পাচ্ছ, নামের উপর জাস্ট একটা ক্লিক করবা। তারপর এখানে দুই নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছ সাবমিট রিকোয়েস্ট, জাস্ট তোমরা এইটার উপর একটা ক্লিক করবা। তো তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, বাট এখানে একটা লম্বা লাইন বা একটা বক্স দেখতে পাচ্ছ, জাস্ট এইটার উপর সরাসরি তোমরা একটা ক্লিক করে দিবা। তারপর এখানে চার নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট রিলেটেড কনসেকশন, জাস্ট তোমাদের ভুল করলে কিন্তু হবে না, অবশ্যই তোমাদের চার নাম্বারটা সিলেক্ট করতে হবে। তো তারপর তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে মূলত তোমার ইউআইডি এবং নামটা অটোমেটিকলি শো হয়ে যাবে। এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিভাইস মডেল, মানে তোমাদের ফোনের নামটা, তোমরা যে ফোন দিয়ে গেম খেলো অবশ্যই সেই ফোনের নামটা লিখে দিবা। আর সাথে কিন্তু প্রত্যেকটা ফোনেরই কিন্তু মডেল থাকে, অবশ্যই তোমরা মডেল নাম্বারটা লিখে দিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমি ফোনের সাথে কিন্তু তোমার মডেল নাম্বারটা লিখে দিচ্ছি। তারপর তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ ওএস ভার্সন। তো এইটা মূলত কি তোমাদেরকে আমি বলি, যদি তুমি মোবাইল ফোন দিয়ে এই কাজটা করতে চাও তো অবশ্যই অ্যান্ড্রয়েড লিখবা, যদি আইফোন দিয়ে করতে চাও অবশ্যই অ্যাপেল লিখবা, যদি পিসি দিয়ে করতে চাও অবশ্যই পিসি লিখবা। যেহেতু আমি এটা মোবাইল ফোন দিয়ে করবো অবশ্যই আমি এখান থেকে অ্যান্ড্রয়েড লিখে দিলাম। তো তারপর তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট সম্পর্কিত উদ্বেগ, জাস্ট এইটার উপর সরাসরি তোমরা একটা ক্লিক করবা। তারপরে এখানে তোমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ, তোমাদের সবার শেষে দেখতে পাচ্ছ আদার অ্যাকাউন্ট ইস্যু, জাস্ট চার নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছ আদার অ্যাকাউন্ট ইস্যু, অবশ্যই এটাতে তোমরা সিলেক্ট করে দিবা, ভুল করলে কিন্তু হবে না। তো তারপর অবশ্যই তোমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দিবা। তো তারপর তোমরা এখানে একটা ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছ, মানে ফাঁকা একটা ঘর দেখতে পারছো।
এখানে মূলত তোমাদের বুঝাইতে হবে যে তোমাদের কী সমস্যাটা। তো তোমরা যারা লিখতে পারো না, তোমরা যে কাজটি করবা, হয় তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নয় তোমার ভিডিওর কমেন্ট বক্সে আমি কিছু লিখে দিব, জাস্ট সেইখান থেকে সরাসরি কপি করবা। কপি করার পর জাস্ট এখানে তোমরা চাপ দিয়ে ধরে রাখবা, আর ধরে রাখার পর জাস্ট এখানে একটা অপশন দেখতে পাচ্ছ পেস্ট নামে, জাস্ট এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা তোমাদের ভালোভাবে বসে উঠবে। তারপর তোমরা যে কাজটি করবা, তোমরা যদি নিচে দিয়ে খেয়াল করে এখানে একটা অপশন দেখতে পারছো add file or drop file here, এই যে নিচে দিকে জাস্ট এর চিহ্ন দিয়ে তোমাদেরকে আমি দেখাই দিলাম, জাস্ট তোমরা এইটার পর সরাসরি একটা ক্লিক করে দিবা। তো মূলত তোমরা যখন কারো গ্রুপে যেতে চাও যে সমস্যাটা হয় ওইটার একটা স্ক্রিনশট তোমরা আগে থেকে রাখে দিবা, জাস্ট এইখানে পেস্ট করে দিলে ওরা খুব সহজে বুঝতে পারবে যে তোমার এই সমস্যাটা। তো তারপর তুমি যে কাজটি করবা, এখানে সব কিছু দেখবা তোমার ঠিকঠাক আছে কি না। যদি সব কিছু ঠিকঠাক থাইকা থাকে তোমরা এই যে নিচে দিকে একটা নীল আইকন দেখতে পাচ্ছ সাবমিট নামে, জাস্ট এইটার পর সরাসরি তোমরা একটা ক্লিক করে দিবা। তো এইটার উপর ক্লিক করার পর জাস্ট তোমার সামনে এরকম একটা ইন্টারফেস হবে, মানে এখানে তোমাদেরকে একটা সিগন্যাল দেবে, তোমাদেরকে আমি দেখাই দেই। তো একটু ওয়েট করো ভাই, আমার কথাটা একটু বাই যাইতাছে। তো এখানে দেখতে পাচ্ছ your request was successfully for submit, মানে আমাদের মেলটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো যাই হোক গাইস, আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি যে কীভাবে ওদের কাছে মেল করবা। আর যদি তোমাদের কোনো স্থানে একটু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝাই দেবো। তো এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই এটা ঠিক হতে কতদিন সময় লাগতে পারে। দেখো ভাই, এই কথাটা শোনার পর তোমরা অনেকেই মনটা খারাপ হয়ে যাবে। তোমাদেরকে আমি বলে দিই, এটা ঠিক হতে সময় লাগবে তিরিশ দিন, বা একটা সময় ছিল চব্বিশ ঘন্টা, একদিনের ভিতর ঠিক করে দিত। আর এখন বর্তমানে তিরিশ দিন, একটা আইডি যদি তিরিশ দিন অফলাইন থাকে তাহলে কেমন লাগে? আমি জানি এই কথাটা শোনার পর তোমরা অনেকেই মনটা খারাপ করে ফেলাইছো, ভাই চিন্তার কোনো দরকার নাই, আইডি থাকলে ইনশাল্লাহ কিন্তু আবার আইডি ফিরে আসবে। তো যাই হোক গাইস, আজকে এই ভিডিও যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, তোমাদের যদি কিছু শিখাইতে পারি বা তোমাদের যদি একটু উপকার আসে থাকে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, মানে ফ্রি ফায়ার সকল টেক মানে সমস্যার বিষয়ে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ধৈর্য ধরো, ইনশাল্লাহ গাইস আইডি ঠিক হয়ে যাবে। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।